এই যে মহিলা টিয়া দিয়া এই ফকুন্নু ছাড়াটা আজকে স্মার্ট।
এতক্ষণ আপনারা যে দৃশ্যটা দেখলেন, এখানে ইনি হইতাছেন আমাদের টিকটকার মামুন, আর এখানে হচ্ছেন ব্লু ভেরিফাই লাইলা। এদেরকে নাকি ভাই আদালতে তোলা হয়েছে এবং আদালতে ওদের বিচারের কার্যক্রম চলতেছে। আর এই ফানি ভিডিওটা দেখার পর ভাই আমার যে এত ভাল লাগছে, মানে কি বলবো, মানে পুরাই জোস, মানে জোস, মানে পুরাই জোস ছিল। তো চলেন আপনাদেরকে নিয়ে এই ভিডিওটার রিয়েকশন দেওয়া যাক।
বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
এই যে মহিলা টিয়া দিয়া এই ফকুন্নু ছাড়াটা আজকে স্মার্ট হয়ে গেছে গা, আজকে হ্যান্ডসাম হয়ে গেছে গা।
ডাইনি বুড়ি, এই বুড়ি বুড়ি মামলাটা কেন লড়তেছে, কারণটা কি?
Your honour, এই বেটার যদি মুক্তি দেয় এই আদালতে থাকতাম না, যাই আমরা।
আরে জাগা, আমার মক্কেল যদি মুক্তি না পা আম বসাতাম না, আম বুঝাই আমগা।
তো এখন মূলত হচ্ছে বিচারের কার্যক্রম শুরু হবে। আপনারা সবাই জানেন যে মামুন বর্তমানে জেলে আছে, আর কেরানীগঞ্জের একটি ঈদের অনুষ্ঠানে মামুন ডান্স করেছিল, মানে জেলখানার ভিতরে। সে জেলে গিয়েও থেমে নাই, প্রতিবন্ধী তো তাই কোনো জায়গায় থেমে নাই। তো চলেন মূল ভিডিওটা দেখে আসি।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, আমার মক্কেলের আক্কেল কম থাকায় এই বুড়া বেডির উপরে ঝাঁপিয়ে পড়েছিল,
এই যে চুল কালার করে রাখছে ছেলেটা, এটাকে প্রিন্স মামুন সাজাইছে। আর এটা হচ্ছে প্রিন্স মামুনের উকিল। এখানে একটা মেয়ে হলে ভালো হতো, কারণ বর্তমানে তো প্রিন্স মামুনের উকিল একটা মেয়ে। কবে জানি এই মেয়ে প্রিন্স মামুনের বউ হয়েছে আল্লাহ জানে। তো চলেন কন্টিনিউ করি।
কিন্তু এই বুড়া বেডির কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে আমি জানতে পেরেছি। যা ক্ষয়ক্ষতি হয়েছে আমার মক্কেলেরই হয়েছে।
এই বুইরা বেডিটাই হচ্ছে গিয়ে আমাদের ব্লু ভেরিফাই লাইলা খালাম্মা, মামুন ভাইয়ের একমাত্র আম্মা লাইলা খালাম্মা। তো এখানে বুঝাইতেছে যে বুইরা বেডি বলতে মানে লাইলা খালাম্মার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যাই হয়েছে আমাদের মামুন ভাইয়ের ক্ষয়ক্ষতি হয়েছে।
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু একবার যুক্তি ছাড়া একটা কথা কইছে। এই যে চুল কালার করছে ছাড়াটা, এই ছাড়াটা আমার মক্কেলের একটা দুইটা টিয়া খাইছে না, ওহন কি জানি কি কইরে আসছে।
কি করে লাইছে ভাই, কি করে লাইছে? এত কিছু তো এতদিন ধরে দেখতে আছে, অনেক কিছুই তো করে লাইছে, এখনো কি আরো কিছু করার বাকি আছে?
কি হচ্ছে?
Order, order, order.
মহামান্য আদালত, সম্পূর্ণ মিছা কথা। এই বুড়া বেডিটা আমার মক্কেলকে অবলা শিশু পায়রা দৈরা নিয়া খাইয়া দিছে।
ভাই রে ভাই, এটা কোনো কথা? মামুন নাকি অবলা শিশু, মামুন রে দৈরা নাকি খাইয়া দিছে। ভাই এটা কোনো কথা ভাই?
Your honour, আমার প্রতিপক্ষ যে কথাটা বললো সম্পূর্ণ মিথ্যা কথা এবং বানোয়াট। একজন মহিলা মানুষ কিভাবে একজন পুরুষ মানুষকে খায়া দেয়?
My lord,
ভাই একবার লজিকের একটা কথা কইছে, মানে কিভাবে একটা মেয়ে মানুষ একটা ছেলেরে খাইয়া ছাইরা দেয়? মানে তরমুজের উপর দাও রাখে না, দাওর উপর তরমুজ রাখেন, তরমুজই তো কাটবো তাই না? মানে এটাই বুঝাইতে চাই যে একটা ছেলে মেয়েরে দর্শন করবে, মেয়ে ছেলেরে দর্শন করবে, ক্ষতি তো মেয়েরই হবে তাই না?
আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, এই ডাইনি বুড়িটা এর আগে দুইটা বড় বেড়ারে খায়া থয়ে আইছে, আর এই ছোট গেন্দাটারে 4টা বছর ধরে খায়া চুষে আসছে।
আরে ভাই সেই বিনোদন ভাই, আগে দুইটারে বিয়া করছিল সেনাবাহিনী, ওই দুইটারে দিবস দিয়ে দিছে, ওইটার কথাই বলতাছে।
সাহেব, আমি একবার নির্দোষ। এই বেটিটা আমার জ্বালায় পুরা একবারে নিঃস্ব করে দিছে, ও আমার জেলো তুলে থই দিছে।
হ্যাঁ, জেলখানা যায় কিন্তু মামুন সে ফিলে আছে, ঈদের দিনকে যে ডান্স দিছে।
না, এই বিষয়ে এই কুটুম্বিরে আমি প্রশ্ন করবার চাই, আমি অনুমতি দিন।
অনুমতি দেওয়া হলো।
কি কইলো কি কইলো, অনুমতি দে জজ সাহেব রে। আচ্ছা দাঁড়ান, ভিডিওটা একটু রিভার্স করি।
এই কুটুম্বিরে আমি প্রশ্ন করবার চাই, আমি অনুমতি দিন।
জজ সাহেব রে কয় অনুমতি দে, কি জজ সাহেব রে ভাই। আচ্ছা যাক, এখন প্রশ্ন করবে।
ধন্যবাদ your honour. হাত রেখে বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
হয়তো প্রথমে বললে দিছে মিথ্যা বলবো, সত্যি বলবো না, তো ওরে কি জিজ্ঞাসা করবো?
হাসা কথা কইতেন না বুঝতে পারছি। যাজ্ঞা আমার মক্কেলে জানে খায়া দেওয়ার মামলা দিলেন, এর কারণটা কি?
Your honour, আমার প্রতিপক্ষ আমার মক্কেলকে অযথা প্রশ্ন করে হয়রানি করছে।
মুটে হয়রানি করছি না your honour. এই কুটনি বুড়ো কিন্তু 4টি বছর আমার মক্কেলকে অবুঝ শিশু পায় সাইরা আসুলের মধ্যে গিট্টু দিয়ে রাখ।
তো গাইস, একটা ছোট্ট করে একটা সতর্কবার্তা জানিয়ে দিতে চাই যে বর্তমানে বাংলাদেশের মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছেন। যেমন নদীর সাইড এলাকাগুলো, চাঁদপুর, ফরিদপুর, এরকম বিভিন্ন নদীর সাইড এলাকাগুলো মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছেন, কারণ রাসেলস ভাইপার নামে সাপটি প্রায় বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। দয়া করে আপনারা সবাই আশেপাশে মানুষগুলোকে সতর্ক করুন, সেফলি চলাফেরা করার জন্য অনুরোধ করুন।
এরা বিড়ি খায় শান্তি পাইছে না, বন্ধু বান্ধব লোকে আড্ডা দিয়ে পাইছে না, বিরিয়ানি খাওয়ার গেল লোকে বইয়া রয়েছে। এই 4টি বছর চালায়া এই মহিলাই দোষী, আমার মক্কেল নির্দোষ, ও
ওরে বাইরে ভাই, কি লেভেলের বাসটা এনে দিতেছে লায়লা খালাম্মারে, মানে কোনো কিছুতেই নাকি মামুনের শান্তি পায় নাই, লায়লা খালাম্মায় নাকি সব জায়গায় বয়ে আসতো ভাই। সেই লেভেলের একটা বিনোদন একটা ভিডিও ভাই, বিশ্বাস করেন ভাই, ভিডিওটা এত ভালো লাগছে মানে যেটা বলার মতো না। মানে
তার জামিন চাচ্ছি your honour.
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু এখনো ভিত্তিহীন কথাবার্তাই বলতেছে। এই বিষয়ে আমি একে কিছু প্রশ্ন করতে চাই, আপনার কাছে অনুমতি চাই।
অনুমতি দেওয়া হলো।
এই যে তুমি এর আগে চুলো মাঝে করছিলা হলুদ কালার, ওহন তোমার চুলো মাঝে টিয়া কালার, বেগুনি কালার, কমলা কালার পর্যন্ত দেয়া যায়। কার টিয়াই করছো? এই বেটির টাকাই করছো। তোমার বাড়ির 5-5টা গাড়ি কার টিয়াই করছো? এই বেটির টিয়াই করছো। স্বীকার করো।
আরে বুড়া বেড়ির টাকা দিয়ে চুল কালার করছে, বাড়ি করছে, গাড়ি কিনছে, মানে সব কিছু সব বুড়া বেড়ির টাকা দিয়ে, তাই বলতেছে স্বীকার করুন।
Objection your honour. আমার প্রতিপক্ষ উকিল কিন্তু এটাকে রঙের কারখানা বানিয়ে ফেলেছে।
Objection granted.
Thank you your honour. Colour করতেই পারে, চুলে টিয়া কালার করবে, লাল কালার করবে, হলুদ কালার করবে, কালার করতেই পারে। চাইলে আপনিও কালার করতে পারেন, আমার কাছে ভালো কালার আছে, করে দেন। এই যে
ভাই বিশ্বাস করেন ভাই, কি বিনোদনটা না দিতে আছে ভাই। জজ সাহেব রে কয় চুল কালার করবো, ভালো কালার আছে।
কারণ মহিলাটা, দাজ্জাল মহিলাটা আজকে যে মানুষ চিনে, কে লেগে চিনে? আমার মক্কেল লেগে চিনে। এই
এটা ঠিক, এই কথাটা ঠিক যে লায়লাকে মানে প্রিন্স মামুনের জন্যই চিনে। লায়লার যতই ফলোয়ার থাকুক, যতই টাকা থাকুক, তাকে প্রথমে কেউ চিনতো না। এই প্রিন্স মামুনের সাথে আসার পরের থেকেই কিন্তু লায়লাকে সবাই চিনতেছে। আসলে এটা ঠিক বলছে।
যে পেজ চালাইতেছে, ইউটিউব চালাইতেছে, মাসে মাসে ডলার ইনকাম করে, কার লাগে করে? আমার মক্কেল লাগে করে। আমার মক্কেলের সারা বাংলাদেশ দেশ বিদেশ লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার, ওখান থেকে 25% ফ্যান ফলোয়ার এই বেটির দেওয়া হয়েছে, তাও বেটি বেকন মারে।
তাও বেটি ব্যাগুন মারে।
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু একটা বানোয়াট কথা কইলো। এই যে এই বেটিটা কিন্তু এর আগেও দুইটা বিয়া বইছে, দুইটা তালাক দেওয়ার পরে সারা বাংলাদেশও আলোড়ন সৃষ্টি হয়ে গেছে গা। আর এটা দিয়ে ভাইরাল, এই বেটাটা দিয়ে ভাইরাল হইছে না।
এই যে এই কথাটা কিন্তু মিথ্যা কথা। লায়লা খালাম্মা যেমনি মিথ্যা কথা কয়, লায়লা খালাম্মার উকিলটাও এমনি মিথ্যা কথা কইতাছে।
অবজেকশন your honour, আমি এই বিষয়ে আরো খোলাসা করার জন্য একজন সাক্ষীকে কাঠগড়ায় ডাকার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আপনি এখন যেতে পারেন। আসেন।
মানে সাক্ষীও রাখছে, চিন্তা করে দেখেন। আর আদালতের কাঠগড়ার ডিজাইনগুলো দেখছেন নি ভাই? ডিজাইনগুলো দেখেন
মিয়া, আমি যতদূর জানি এর আগেও আপনি ওই মহিলার ঘরে আসা যাওয়া করতেন।
জজ সাহেব, খালি আমি না, আমার বন্ধু বান্ধব সবাই ওর বাসা 2 দিন পর পর ডাকে।
ভাই রে, পুরো পয়েন্টে হাত দিছে ভাই। এই কথাটা একদম মনে হয় সত্যি, কারণ একটা ইন্টারভিউতে মামুনও বলছিল যে আমাকে ছাড়া পুরুষ নিয়ে আসে রুমে, মানে ওর সামনেই নাকি আসে, ও বলছিল মামুন।
To be noted my lord.
Order, order, order.
Your honour, আমার প্রতিপক্ষ কিন্তু আমার মক্কেলের চরিত্র নিয়ে কথা হইতাছে।
আপনি এখন যেতে পারেন। Your honour, এই আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে একটি পুরনো প্রবাদ মনে পড়ে গেল, উচিত কথায় বন্ধু বেজাল আর তথা ভাতে বিলাই বেজাল।
বাইরে আদালতে আইসা ওরা যা তামাশা শুরু করছে।
Your honour, আমার মক্কেল কিন্তু নির্দোষ, ওর লিয়ে যে আজে বাজে কথা কইব ওর লগে বিশাল একটা ভাড়াবাড়ি হয়ে যাবো গা।
তুমি মিয়া দেখতে তুমি উকিল জানো কি, তোমার মক্কেল আমার এই মক্কেল রে রাস্তার মধ্যে এতিম পায়া টুয়া আইন না গরম মধ্যে তুললা এসি গাড়ি এসি বাড়ি লক্ষ লক্ষ টাকা লোভ দেয়া আমার মক্কেলের জীবনটা শেষ করে দিয়েছে। অপরাধী your honour, এই পেশাটা মহিলা।
ঠিকই তো কইছে, একদম ঠিকই তো কইছে। পোলাটা রাস্তা ঘুমাইতো, রাস্তার টোকায় রাস্তায় খাইতো, যাই করতো রাস্তায় করতো। আপনারা কে কইছে পোলাটা রাস্তার থেকে তুললে আনতেন? পোলাটা টাকার লোভ দেখায় রাস্তার থেকে তুললে আনছেন, মানে আপনার ছেলে বানানোর ইচ্ছা ছিল নাকি, যার কারণে এখন আপনার ছেলে?
এই মিয়া, আমি 1.5 দামের উকিল হইলে তুমি কয়টা দামের উকিল? তুমি 8 আনা দামের উকিল। এই যে মহিলা টিয়া দিয়া এই ফকুন্নু ছেড়াটা আজকে স্মার্ট হয়ে গেছে গা, আজকে হ্যান্ডসাম হয়ে গেছে গা।
দেখছুন সব দেখছুন কি হাল না বাড়তাছে, বুড়া বেড়িতে কি লাগে টেহা গুলো নিছে চিন্তা করছুন, টেহার হাল বাড়তাছো কারণটা কি? হ্যাঁ, তুমি একটা ইয়াং মানুষ হইয়া এদিন কুটনি বুড়ি ডাইনি বুড়ি এই বুড়ি বেড়ি মামলাটা কেন লড়তাছো, কারণটা কি?
যখন দেখছে পারতাছে না তখন আর কি কইতাছে, কয় বুড়ি বেটিয়ে টাকা ঢাইলা দিছে, যে বুড়ি বেটিরে মানে পক্ষ নিয়ে কি আর মামলা লড়তেছে, মামুন ইয়াং পোলা মামুনের পক্ষ নিয়ে না লইরা, মানে বুঝছে।
ওই কথা কইলে আমিও কয়ে ভাই, আইনে কি হতাছুন, আইনে গেন্দার কেস লড়তাছুন।
থামো মিয়া, তোমরা ষড়যন্ত্র কইরা এই ডাইনি বুড়ি ষড়যন্ত্র কইরা আমার মক্কেলারে এই ঈদের মধ্যে এবারে ফাঁসাইয়া জেল খাঁচা তুলে থই দিছে।
না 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 না, মানে জেলে গেছে ভালোই হয়েছে। জেলে যাওয়াতে ওই যে কালারগুলো ছিল না চুলের, এগুলা কাইটটা দিছে। তারপর তো ঈদের অনুষ্ঠানে নাচলো, যাই করলো, পুলিশগুলো খুবই মজা নিতেছিল। তো যাই হোক, কিছু কিছু টিকটকারদের মাঝে মধ্যে জেলে যাওয়া লাগে, কিন্তু অন্য বিষয়ে মানে এভাবে লায়লা খালাম্মায় ধর্ষণের মামলা দিছে, এই জিনিসটা ঠিক হয় নাই।
দুঃখ লাগে, মায়া লাগে, তার ফ্যামিলি তার জন্য অপেক্ষা করে, তার মা কান্না করে, তোমার ষড়যন্ত্র কইরা এই ডাইনি বুড়ি ষড়যন্ত্র কইরা আমার মক্কেল রে খাজাত ভরে দিতেছে। কারণটা কি? মুক্তি দেন।
ভাই রে ভাই, কি লেভেলের বিনোদনটা না দিতেছে ভাই। জজ সাহেব রে কইতাছে মুক্তি দে।
এই বেড়ার যদি মুক্তি দেন এই আদালতে থাকতাম না, যাই আমগা।
আরে জাগা, আমার মক্কেল যদি মুক্তি না পা আম বসাতাম না, আম বুঝাই আমগা।
আপনারা কই যান? রায় দিতাম না? আচ্ছা, রায় আরেকদিন দেরো।
বাইরে ভাই, মানে বুঝছেন, মানে লায়লা খালাম্মার উকিল কইতাছে যে মামুনের মুক্তি দিলে লায়লা খালাম্মার উকিল আদালতে থাকবো না, যাইব গা। আর মামুনের উকিল কইতাছে মামুনের মুক্তি না দিলে মামুনের উকিল যাইব গা। অন জজ সাহেবের মাঝখানে মাইকা জিবা বইরা কয় রায় দিতাম না, তো কইতাছে না থাক আজকা দিত না, আরেকদিন রায় দিব। তো গাইস আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি রাজীব চলে আসবো নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।